হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমার পাশে আপনারা দিদি আর টুপুরকে দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন যে এটা দিদির বাসায় থাকাকালীন ভিডিও। তো সেদিন আমি, দিদি, টুপুর আমরা তিনজনে সকালবেলা স্নান টান করে ফেনী ইসকন মন্দিরে যাচ্ছি। তো অনেক দিনে যাবো বলতেছি, আগের বারও যখন এসেছি যাওয়া হয় না, তাই দিদি এবার নিয়ে গেল। তো সকালবেলায় আমরা চলে এসেছি মন্দিরে। আর এই মন্দিরটার পাশে হচ্ছে রেল লাইন। আমি দৌড়ে দৌড়ে আসছিলাম একটু রেলের ভিডিওটা করার জন্য, কিন্তু আমি আসার আগে রেলটা চলে গিয়েছে। তারপর এই তো আমরা মন্দিরে চলে এসেছি। আর ভাবতেও পারি নাই যে এভাবে বৃষ্টির মধ্যে আমরা আটকা পড়ে যাব। এই এতটুকু পর্যন্ত আমাদের ভালোই ছিল। আর এই তো এখানে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, গৌরনিতাই, রাধাকৃষ্ণ, তো সবাই আমরা ঠাকুর দর্শন করে নিয়েছি। আর খুবই ভালো লাগে মন্দিরে আসলে। আর তো এখানে আমরা দর্শন টর্শন করে একটু হালকা প্রসাদ নিয়ে এখন ইসকন মন্দিরে যে একটা দোকান আছে সেখানে গিয়েছি। সেখান থেকে আমি কিছু ঠাকুরের ছবি আর তুলসীর মালা নেব। বেসিক্যালি আমি তুলসীর মালাটা নেওয়ার জন্য এই দোকানটাতে এসেছি। তো এখানে দেখতেছিলাম যে আমরা কোন তুলসীর মালাটা নেওয়া যায়, কোনগুলো ভালো। আর এর মধ্যে দেখেন কিভাবে ঘন কালো অন্ধকার করে ফেলছে, আমরা বুঝতেও পারি না যে এভাবে বৃষ্টি চলে আসবে। তখন কিন্তু অনেক রোদ ছিল, আবহাওয়া ভালো ছিল। তারপরে যে আমি আমার জন্য একটা তুলসীর মালা নিয়েছি, আর সেটাই এই প্রভুটা আমাকে সুন্দর করে একটু পেঁচিয়ে দিচ্ছে। তারপর টুপুরের জন্য একটা নিয়েছে। আর এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের ছবিও আছে। এই তো আমি তুলসীর মালাটা নিয়ে গলায় দিয়ে দিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা তুলসীর মালা গলায় দিব। তারপর এই দেখেন বৃষ্টি তো আসছে আর বৃষ্টি থামতেছে না। আমরা দোকানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এটা থামার কোনো সম্ভাবনাও দেখছি না। যাই হোক, তারপরে কোনোভাবে একটু বৃষ্টিটা থামার পরে আমরা বেরিয়ে পড়েছি। আর একটু যাওয়ার পরে দেখবেন আমরা আবার কিভাবে আটকা পড়ে গিয়েছি। এমন একটা অবস্থা যে একটা রিক্সাও পাচ্ছিলাম না হুট করে যে আমরা উঠে চলে যাব। আর এদিকে এসে আমরা একটা বাসার নিচে দাঁড়িয়েছিলাম, কি করব, কোনো দিকে যেতে পারছি না, যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। তো অনেকক্ষণই এখানে দাঁড়িয়েছিলাম আর বেলাও হয়ে গিয়েছে। তারপর যাই হোক, বৃষ্টিটা কোনো রকম বন্ধ হওয়ার পরে এবার একটা রিক্সা নিয়ে আমরা বাসার দিকে চলে যাচ্ছি। ওইখান থেকে কিছু কেনাকাটা করেছি, যার কারণে হাতে কিছু ব্যাগও ছিল। তো দিদি আমাকে আর টুপুরকে রিক্সায় উঠিয়ে দিয়ে দিদি পিছনে নাকি হেঁটে হেঁটে চলে আসছে। তো এবার বাসায় এসে দিদি তাড়াতাড়ি করে রান্না বান্না বসিয়ে দিয়েছে। এক পাশে আলু ভাজি, ডাল, এদিকে তরকারিগুলোও কেটে নিয়েছে। তো আমাদের সবারই তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ফ্রিজে সন্দেশ ছিল, দিদি সেটাই বের করে নিয়েছে। এখন আমরা তিনজনে সন্দেশ আর পানি খেয়ে নিচ্ছি। আর বাসায় আসার পরে একদম বৃষ্টি বন্ধ, আর কোনো বৃষ্টি আসছে না।
তো কি করব এবার, দিদি কি করেছে আজকে মজার একটা খাবার খাইয়েছে আমাকে, মুড়ি দিয়ে আলু ভাজি দিয়ে। এটা আমি কখনো খাই নাই, আজকে প্রথম খেয়েছি, এত মজা লেগেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে দিদি আবার রান্না বান্না করতে চলে গিয়েছে। তো এই তো দিদি এখানে ইলিশ মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করেছে, রান্না আলু ভাজি, বুটের ডালের ডালনা, ইলিশ মাছ, আর এগুলা দিয়ে আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছি। আমাদের রাতের বেলা একটা বিয়ের নিমন্ত্রণ আছে, আমরা সেখানে যাব। তো এগুলা দিয়ে এখন আমরা দাদা আসার পরে সবাই মিলে খেতে বসে গেলাম। আর সন্ধ্যাবেলায় এই তো আমার মনে পড়েছে আমি তো হাতে নেল পলিশ পরি নাই, পরে এবার টুপুর থেকে একটা নেল পলিশ নিয়ে পড়তেছিলাম কোথাও যাওয়ার আগে মনে পড়ে। আর এই তো এখন আমরা সাজুগুজু করে সবাই এখন বেরিয়ে পড়েছি বিয়ে খেতে যাওয়ার জন্য। অনেকদিন পরে একটা বিয়ে খেতে যাচ্ছি আর আমাদের মধ্যে একটা এক্সাইটেড কাজ করতেছে। আজকের বিয়েটা মন্দিরে হবে, সব সময় তো কনভেনশন হলে খেয়েছি গিয়েছি, কিন্তু আজকের বিয়েটার এটাই বেশি ভালো লাগতেছে যে মন্দিরে বিয়ে হবে। আমি নিজেও কোনোদিন মন্দিরের বিয়ে খাই নাই। তো এই যে কালী মন্দিরে আমরা চলে এসেছি, এখানে বিয়ে হবে। তারপর আচ্ছা আপনারা আমাকে বলবেন তো আমাকে কেমন লেগেছে। তো এখানে বিয়ের যে নিয়মকানুন সেগুলো শুরু হয়ে গেল। এটা দিদির মামাতো ভাই আর সম্পর্কে আমার দেবর হয়, তো সেখানে আমরা এসেছি। আর এক বিয়েতে এসে আমরা এখন একটা চেয়ার নিয়ে বসে আছি যে দেখব বিয়ের নিয়মকানুনগুলো, ছবি টবি তোলা শেষ। আর এদিকে বরকেও বরণ করা হচ্ছে। বিয়ের ছবিগুলো কিন্তু আমি আপলোড দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখেছেন যে আমার বিয়ের ছবিগুলা। আর বিয়ের সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে মালা বদল, এটা হচ্ছে আমাদের বিয়ের সব থেকে সুন্দর পার্ট। এই ওখানে অনেক মজা করা হয় মালা বদলের সময়। আমার কাছে তো আমাদের বিয়ের এই জিনিসটা খুবই ভালো লাগে। তারপরে এই যে মালা বদল দেখার পরে এখন আমরা খেতে চলে এসেছি। আর এটা তো মন্দিরের বিয়ে, সব কিছু নিরামিষ রান্না বান্না হবে। আর সবগুলো রান্নায় অনেক মজা ছিল। এখন আমরা খেতে বসে গিয়েছি। সবার প্রথমে দিয়েছে বেসনি, আর বেসনির সাথে ডাল আর লেবু চিপে খুবই মজা লাগতেছিল খেতে। তো এগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। অনেক কিছুই রান্নাবান্না করেছে। সবার শেষে ছিল পায়েস, মিষ্টি। মন্দিরের বিয়েটা হলেও কিন্তু খুবই সুন্দরই হয়েছে বিয়েটা। আর খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বসে আছি। আমি পুরো লোড হয়ে গিয়েছি খেয়ে, এখন বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, আপনারা বলে যাবেন ভিডিওটি কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, বাই।